আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 16 ইঞ্চি একটি jointer thicknesser circular plus shunt machine. এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে একটি একটি করে সবগুলো কাজই করিয়ে দেখানো হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মেশিনটিতে 16 ইঞ্চির ব্লেড রয়েছে। মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে 5 ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন, থিকনেসারের কাজ করতে পারবেন, সার্কুলারের মাধ্যমে কাটাকাটির কাজ করতে পারবেন এবং শান মেশিনের মাধ্যমে এই মেশিনটির যে ব্লেডগুলো রয়েছে সেগুলো আপনারা খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। এই মেশিনটি যাদের ফার্নিচারের কারখানা আছে বা দরজার কারখানা আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মেশিন। তারা খুব অল্প সময়ের মধ্যে এই মেশিনটি দিয়ে অনেকগুলো কাজই করে নিতে পারবে। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ লোহার তৈরি হওয়ার কারণে আমাদের মেশিনগুলো ভাঙার কোনো সম্ভাবনাই থাকে না। প্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের নিজস্ব কারখানায় ফার্নিচার বা দরজার কারখানার জন্য বিভিন্ন রকমের উন্নত মানের মেশিন তৈরি করে থাকি, যা আপনারা আমাদের কারখানায় এসে ক্রয় করতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের মেশিনগুলো ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফার্নিচার বা দরজার কারখানার উন্নত মানের মেশিন ক্রয় করার জন্য আজই যোগাযোগ করুন এসকে মেশিনারিজের ওনারের সাথে এবং এসকে মেশিনারিজ থেকে দেখে শুনে কাজ করে তারপরই আপনারা আপনাদের পছন্দের মেশিনটি নেবেন।
ঠিক মতো ধাক্কা দেয়া খালি আবার মিলে যায়।
কত ঢাল করবার খাবা ঢাল হবো, খারাপ হলে খারাপ হবে।